আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে আমি একটা একজন মাত্র ব্যক্তি একজন মাত্র ব্যক্তি তার একটা ফেসবুক স্ট্যাটাস নিয়ে আলোচনা করব এই ব্যক্তিটাকে এখন হয়তো অনেকে ভুলে গেছেন কিন্তু একসময় এই ব্যক্তি খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি ছিলেন এবং খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন ওনার নাম হলো আব্দুল কাদের এই আব্দুল কাদেরকে আমি তার সঙ্গে একটু ধারণা আপনাকে দিয়ে দিই আব্দুল কাদের হলো যখন নাকি এই বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের যে আন্দোলনটা যখন জমে উঠেছিল যখন গত বছরের জুলাই অগাস্টের সময় এই সময় আব্দুল কাদের আন্দোলনের সপক্ষে খুব গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি ছিলেন উনি ঢাকা ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট এবং ওই সময় ওই যে নয় দফা যে একটা ভুল আলোচিত নয় দফা এটা কিন্তু উনি প্রথম ঘোষণা করেছিলেন সবার মধ্যে এটার মাধ্যমে তার পরিচিতিটা বেড়ে ওঠে এবং বিভিন্ন সময় আব্রার হত্যা মামলার সময় ওনার ভূমিকা ছিল ওই সময় ওনাকে অ্যারেস্ট করা হয় এবং ঢাকা ইউনিভার্সিটি এখনও উনি স্টুডেন্ট এবং যখন নাকি সমন্বয়কদেরকে গ্রেপ্তার করে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হলো তখন সংবাদ মাধ্যমে বিভিন্ন বার্তা পাঠানোর দায়িত্বটা এটাও আব্দুল কাদেরই পালন করতেন পরবর্তী সময়ে যখন শেখ হাসিনা চলে যাওয়ার পর নতুন সরকারের আমলে যখন নাকি আপনার এই এনসিপি হয় এনসিপির যে ছাত্র সংগঠন হয় যে গণতান্ত্রিক ছাত্র সংসদ এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আহ্বায়ক হন এই আব্দুল কাদের এবং তারপর যখন ডাকসু নির্বাচন হয় ডাকসু নির্বাচনে উনি বৈষম্য হয়েছিল সেই প্যানেলে উনি ভিপি প্রার্থী হয়েছিলেন নির্বাচন হেরে গেছেন কিন্তু উনি ভিপি প্রার্থী হিসেবে বেশ গুরুত্বপূর্ণ ভিপি প্রার্থী উনি ছিলেন তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মধ্যে এবং বৈষম্য ছাত্র আন্দোলনের মধ্যে সময় এবং আপনার এই এনসিবি রাজনীতিতে আব্দুল কাদের একজন একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি এই আব্দুল কাদের আজকে তার ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন এই পোস্টটা আমি এই জন্য যেহেতু উনি এই দলের সঙ্গে এতটা রিলেটেড এবং এই জন্যে এই পোস্টটা আমি নিচ্ছি এবং আপনাদের একটা পড়ে শোনাচ্ছি এবং এখান থেকে আমাদের রাজনীতির কী অবস্থা সেটা একটা ধারণা আপনারা পাবেন এখান থেকে তিনি কী লিখেছেন শুনেন আমি পড়ে শোনার কিছু কিছু অংশ তিনি লিখেছেন একটা দলের নেতারা দিনের বেলায় হাক ডাক ছাড়ে দিনভর বিএনপিরে নিয়ে বেফাস মন্তব্য করে আর রাতের বেলায় বিএনপির নেতাদের বাসায় গিয়ে ধর্ণা দেয় মিডিয়ায় গলাবাজি করা আপসইন ওই নেতা এবং তার ইমাম সাহেব গত পনেরো দিনে বিশটা সিটের জন্য বিএনপির নেতা সালাউদ্দিন সাহেবের বাসায় তিনবার মিটিং করেছেন মির্জা ফখরুল ইসলামের বাসায় ধর্ণা দিয়েছেন এখন পর্যন্ত একবার বোঝা যাচ্ছে উনি কাদের কথা বলছেন উনি এনসিপির কথা বলছেন আমরা বিভিন্ন সময় কিন্তু শুনেছিলাম যে এনসিপি বিএনপির কাছ থেকে বিশটার আসন চায় এই মর্মে তারা একটা রাজনৈতিকভাবে একটা নির্বাচনী জোট করার জন্য আগ্রহ প্রকাশ করেছে যদি তারা বিএনপি কাছ থেকে আসন পায় এবং সেগুলোর জন্যই কিন্তু অনেকে এমনও বলেন যে বিএনপি যে কয়েকটা আসন ফাঁকা রেখেছেন এটা এনসিপির ওই বিশটা মধ্যে হয়তো এর মধ্যে আছে এর মধ্যে আমরা এটাও আলোচনা এসেছে যে ঢাকা দশে এই আসনটা আসিফ মাহমুদ সজীব ভূয়াকে দেওয়া হতে পারে এ ধরনের কথা আমরা শুনেছি এবং তারপর আমরা দেখেছি যে আসিফ মাহমুদ সজীব ভূয়া নিজেও ওনার কুমিল্লা মুরাদনগর ছেড়ে ঢাকা দশই মানে ধানমন্ডি এলাকার ভোটার হওয়ার জন্য আবেদন করেছেন তো এগুলি সবই কিন্তু একটার সময় একটা কোনো প্রমাণ করে না কোনো কিছুই কোনো কিছুকে প্রমাণ করে না কিন্তু একটা ধারণা পাওয়া যায় এই ধারণাটা সাধারণ মানুষ কিন্তু তার মতো নিজেরা নিজেরা নিজেদের মতো করে করে নেয় এবং বুঝতে পারে এখন পর্যন্ত কিন্তু এনসিপি বলেনি তারা বিএনপির সঙ্গে কোনো আলোচনা করছে বলে নেই একদম বলে নেই আর আবদুল কাদের কী বলল আব্দুল কাদের বলল যে তারা সালাউদ্দিন সাহেবের বাসায় তিনবার মিটিং করছে এবং মির্জা ফখর ইসলামের বাসায় যে একবার ধারণাও দিয়েছে উনি তো দলেরই লোক এবং খুব ভেতরের লোক গুরুত্বপূর্ণ লোক মানে উনি বিষয়গুলো জানেন তো এই জায়গায় আব্দুল কাদেরের ক্ষোভটা কোথায় সেই ক্ষোভটা আমি আপনাকে আরেকটা কয়েক লাইন পড়ে শোনা তাহলে বুঝতে পারবেন এই যে বলতেছেন যে গণ অভ্যুত্থানের পরের চিত্র কেমন ছিল পুরানা রাজনৈতিক দলগুলো দলগুলো তরুণদের কাছে আসবে তরুণ থাকবে ড্রাইভিং সিটে কিন্তু খোদ ইমামরা গিয়ে বসে থাকেন বিশ সিটের জন্য আসন ভাগানোর কৌশল হিসাবে মিডিয়ায় গালিগালাজ করে বেড়ান বাসায় গিয়ে বসে থাকেন তবু আসন মেলে না দেখুন ওনাদের প্রত্যাশাটা কী ছিল যে নতুন একটা রাজনীতি তরুণরা শুরু করবে এবং তরুণরাই রাজনীতি করবে অন্য অন্য দলের লোকজন তাদের কাছে আসবে আপোষ করার জন্য আসন ভাগাভাগি করার জন্য অথবা একটা সমঝোতা করার জন্য কিন্তু ড্রাইভিং সিটে থাকবে তরুণরা মানে নতুন একটা রাজনীতির বিকাশ ঘটবে এই দেশে এই প্রত্যাশা কিন্তু আব্দুল কাদের মতো আমারও ছিল আমিও ভেবেছিলাম এটা ইয়াং জেনারেশন আসতেছে এরা এখনও প্রভাব প্রতিপত্তির স্পর্শ পায়নি অতএব তারা হয়তো এই লোভ লালসার ঊর্ধ্বে থাকবে সাধারণত স্টুডেন্টরা এই লোভ লালসাটা কমই থাকে এটা আমার ধারণা ছিল আমরা তো দেখি সংসার জীবনে প্রবেশ করার পর নানা ধরনের কিন্তু সংকট আসে তখন এক ধরনের লোভ মানুষের মধ্যে ভর করে মানুষের এই লোভ লালসার উদ্বেগ থাকাটা কঠিন হয়ে যায় তখন কিন্তু যখন তারা ইয়াং থাকে স্টুডেন্ট থাকে তখন তারা এই সমস্ত ত্যাগ করতে করে দ্বিধাবোধ করে এবং নিজের জীবনটা মতো তারা ত্যাগ করে দিতে পারে তারা এতটাই সাহস থাকে তো তারা কেন লোভী হয়ে পড়ছে তারা কেন তাদের রাজনীতিকে ত্যাগ করে সামান্য একটা আসল এমপি আসন পাওয়ার জন্য এত উদ্গ্রী হয়ে যাচ্ছে কেন তারা এমপি হলে পরে কি লাভ হবে তরুণ সমাজে কী লাভ হবে তরুণদের এই নতুন রাজনীতির আমি তো বুঝি না এবং আব্দুল কাদের যে হাহাকার যে ক্ষোভ বিরক্তি এটা কিন্তু আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে এই কারণে দেখুন উনি আরও কি লিখেছেন যে বন্ধু বন্ধু বলে একদিকে ব্ল্যাকমেল করে অন্য দিকে মাইনাস করে গুটি কয়েক মানুষের মধ্যে দল কুক্ষিগত করে এই অভিযোগটা আমি আরও অনেকের কাছ থেকে পেয়েছি রিফাত রশিদ নামে একজন দেখলাম সে এরকম বলেছে যে তাকে তারা নিয়ে এসেছে নিয়ে আসার পর সে কীভাবে দলটাকে কুক্ষিত করছে এবং সে কীভাবে দলটাকে ছোটো করছে দল থেকে অনেকে বের করে দিচ্ছে এই ধরনের নানা কাহিনীও কিন্তু উনি করেছেন এবং সেই ইঙ্গিতটা সম্ভবত উনি দিয়েছেন এই নাসির উদ্দিন পাটোয়ারিকে লক্ষ্য করে যাই হোক সেটা অন্য প্রসঙ্গ ওই প্রসঙ্গে আজকে আর আসছি না এবং তাদের মনোভাবটা কেমন এই নেতাদের সে সম্পর্কেও উনি যেটা বলেছেন সেটুকু বলি তিনি লিখেছেন যে নিজের আসন সহ চাহিত আসন নিশ্চিত হইলে তথাকথিত আপসীন নেতাদেরও বিক্রি হইতে সমস্যা নাই কিন্তু তাদের মাইনাস আর অপরাজনীতির শিকার কেউ স্বাধীনভাবে রাজনৈতিক সিদ্ধান্ত নিতে চাইলে তাদেরকে লাল টুকটুকে স্বপ্ন বিক্রির অপবাদ দেওয়া হবে যেই বীরজনের জন্য সিট চাওয়া হয়েছে সেই তালিকাটা এখন আর দিলাম না দলের ক্ষমতা কুক্ষিগত মাইনাসের রাজনীতি আর কোরামবাজির বাজে অবস্থা দেখলে দলের বাকিদেরও ঘুম ভাঙবে সিম্পল কিন্তু যে এনসিপি রাজনীতিটা কতটা গতানুগতিক হয়ে পড়েছে কতটা আসন লাভের জন্য হয়েছে কতটা ক্ষমতার ভাগিদার হওয়ার জন্য হয়ে পড়েছে এই জিনিসটাই কিন্তু আব্দুল কাদেরের এই স্পোস্টে ক্লিয়ার হয়ে গেছে আমি এনসিপি লিডারদেরকে বলি ভাই আপনারা কেন এমনটা করছেন আপনাদের দিকে সারা দেশের মানুষ কিন্তু তাকিয়েছিল আমি কিন্তু খুব আশা করেছিলাম আপনারা একটা ভালো কিছু করবেন আপনি একটা নতুন কিছু করবেন আপনারা কেন গড্ডালিকা প্রবাহে গা ভাসালেন এটা আমার কাছে খেলা আমি বুঝতে পারি না এবং আমি আপনাদের এটাও বলি এই গঠালে প্রভাব থেকে আপনি কিচ্ছু পাবেন না কিচ্ছু না বিএনপি আপনাদের কোনো সিট দেবে না কেন দেবে বিএনপি তো রাজনীতি করতে আসছে না আপনারা বিএনপি সারাদিন গালাগালি করতে থাকবেন আর বিএনপি আপনাকে সিট দেবে কেন কোন সিট আপনার পাবেন না কারণে বিএনপি কে আপনাদেরকে সঙ্গে নিলে বিএনপির রাজনীতিতে ভোটের রাজনীতিতে বিএনপির লস ছাড়া কোনো লাভ নেই তারা আপনাদেরকে নেবে না এবং আমি মনে করি নিলে তারা রাজনীতি ভুল করবে তাদেরও পলিটিক্স আছে তাদের পলিটিক্সে আপনারা কোনো কিছু কোনো বাড়তি মাইলেজ অ্যাড করতে পারবেন না আপনাদের এক একটা লোক তাদের জন্য এক একটা বোঝা আপনারা এমন সময় সুনাম অর্জন করেছেন এমন ইমেজ ক্রিয়েট করেছেন আপনাদের এক একটা লোক তাদের জন্য এক একটা বোঝা হিসাবে আবির্ভূত হবেন আপনারা ইলেকশন করবেন কি মারকে নিয়ে আপনি ইলেকশন করবেন নিয়ে কলিনিয়া কলি নিয়ে ইলেকশন করবেন আপনারা পাবেন এটা বিএনপি আপনাকে সাপোর্ট দিলে কি ওই এলাকার যারা বিএনপির যারা মানে লিডার আছে যারা মনোনয়ন প্রত্যাশী ছিল তারা কি আপনাকে সাপোর্ট করবে আমি ঢাকা ঢাকার দশের কথা বলি ঢাকা দশে বিএনপির দুইজন জাদ্দির ক্যান্ডিডেট আছে ব্যারিস্টার অসীম আছেন আর শেখ রবিউল আলম রবি আছেন এদের দুজনে যে কোনো একজনকে আসিমে কম বুঝেন তাদের এতদিনের রাজনীতির এখানে যে ওনাদের যে ভূমি আছে যে রাজনৈতিক যে ইমেজ তারা তৈরি করেছে যে সমর্থক তৈরি করেছেন তারা কি নিজের খেয়ে আসিফ মাহমুদের পক্ষেও কি করতে আসবেন নাকি আসবেন না এদের মধ্যে যে কোনো একজন যদি স্বতন্ত্র দাঁড়িয়ে যায় আসিফ আমাদের খুঁজে পাবে না আমরা এখানে জামাতের একজন